অর্থের লালসায় আমরা কোথায় যাচ্ছি? ইনকামের চেষ্টাতে আমরা ভুলে গেছি আমাদের পরিবারের কথা, আমাদের পরিবারের সম্পর্কের কথা। এমনই চিত্র ফুটে উঠল দুর্গাপুরে। আঙুল ধরে যে বাবা হাঁটতে শিখিয়েছিল ছেলেকে, সেই ছেলের দুর্ব্যবহারেই বৃদ্ধ বাবার মৃত্যু হলো অনাহারে। এমনই করুণ চিত্র দুর্গাপুরের শহরের প্রাণকেন্দ্র সিটি সেন্টারে। মৃত বৃদ্ধের নাম সুবোধরঞ্জন আচার্য, বয়স হয়েছিল একাশি বছর। দুর্গাপুরের মিশ্র ইস্পাত কারখানায় অবসরপ্রাপ্ত কর্মী ছিলেন। ছেলেও রেলকর্মী, থাকেন কলকাতার বিলাসবহুল ফ্ল্যাটে। বৃদ্ধ বাবা থাকতেন দুর্গাপুরের সিটি সেন্টারের সেলকো অপারেটিভ এলাকার মধুসূদন দত্ত পথের বাড়িতে। কয়েক বছর ধরে অসুস্থতায় ভুগতে থাকেন সুবোধবাবু। স্থানীয়দের অভিযোগ, ছেলে কোনোদিনও আসতো না বাবার খোঁজ নিতে। তাই স্থানীয়রা একত্রিত হয়েই সুবোধবাবুর চিকিৎসা করাতেন। ছেলের দুর্ব্যবহারের মৃত্যু হলো বাবার বলেই অভিযোগ স্থানীয়দের। বাড়ির কাজের মেয়ে অর্চনা ঘোষালের অভিযোগ, কোনো দিন না খেয়ে কোনো দিন কাঁদতে কাঁদতে রাত কাটাতো। কিছুদিন ধরে অসুস্থও ছিল প্রচুর, হাসপাতালে নিয়ে যাওয়াও হয়েছিল, কিন্তু চিকিৎসকরা বাড়িতে নিয়ে যাওয়ার পরামর্শ দিয়েছিলেন। বাড়িতে নিয়ে আসার পরেই বারান্দাতেই শুয়ে থাকতো বলেই জানিয়েছেন কাজের মেয়েটি। সেই জন্যই লক্ষণ রেখার গণ্ডি দিয়েছিল যেন। ছেলেকে একাধিকবার খবর দেওয়া হয়েছিল, কিন্তু কোনো গুরুত্ব দিত না সে। শনিবার রাতেও ছেলেকে ফোন করা হয়েছিল, কিন্তু তারপরেও কোনো কর্ণপাত করেনি। রবিবার সকালে খবর পায় সুবোধবাবুর মৃত্যু হয়েছে। এই খবর পেয়ে পৌঁছায় দুর্গাপুর থানার পুলিশ। পুলিশ ময়নাতদন্তের জন্য মৃতদেহ উদ্ধার করে নিয়ে গেছে দুর্গাপুর মহকুমা হাসপাতালে। Gramanchal Shilpanchaler Khabar, bureau report.
স্টিলের রিটায়ার্ড কর্মচারী ছিলেন। এনার বয়সও হয়ে গেছিলো। একাকিত্বকরণের জন্য খানিকটা মানসিক মানসিক ভারসাম্যহীন পড়েছিলেন, দেখার কেউ ছিল না। ছেলে বাইরে বাইরে থাকে, ওই তার দায়িত্ব শুধু টাকা পাঠিয়ে খালাস হয়ে যেত, ট্রিটমেন্ট করানোর লোক ছিল না। কাজের মেয়েটি মাঝে মাঝে ট্রিটমেন্ট করাতো ছেলেকে দিয়ে, আর খাওয়া দাওয়ার অনিয়মিত ছিল। এইভাবে উনি ঘুরে বেড়াতেন।
পরে কী কী অবস্থা
এখন উনি ওখানে ঘরে মরে পড়ে আছেন। পাড়ার লোক দেখেছে, আর কাজের মেয়েটি এসে দেখেছে। একই অবস্থায় পড়েছিল তিন দিন ধরে।
হয়েছে?
হ্যাঁ, পুলিশ এসেছে।
হ্যাঁ, কী কারণবশত মারা গেছে কিছু বুঝতে পারছি?
কী হয়তো তো উনি মারা গেছেন বিনা চিকিৎসাতে, চিকিৎসার অভাব এবং খাওয়া দাওয়ার অভাবে।
পরিবারের কেউ এসে পৌঁছে?
পরিবারের ছেলে আছে একটি।
না, ছেলে এখনও আসেনি। ছেলে খবর পেয়েছে। এর আগে ছেলে অনেকবার পাড়ার লোক খবর দিয়েছে, কিন্তু ছেলে খুব একটা রেসপন্স করেনি। আজকে ছেলে রেসপন্স করেছে। আজকে ছেলে বলেছে যে আসছি আর।
আচ্ছা, কি জায়গাটার নাম কি?
হ্যাঁ, এটা মধুসূদন দত্তপথ, সেল কোপারেটিভ, পরিমল অগস্ত্য।
প্রতিবেশী।
হ্যাঁ, পাশেই থাকি আমি।